আমার পুরো ছাড়ানো কমপ্লিট। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সবাই রিকোয়েস্ট করছো বড় মাছের মাছ কাটা দেখিয়ে দাও, তো সেই জন্য নিয়ে চলে এসেছি। এটা কত ওয়েট?
2 কেজি।
2 KG wait. তো এই 2 কেজি রুই মাছ আমি তোমাদের কেটে দেখাবো কি করে আমি ঘরেতে কাটি। সত্যিকারের কথা আমি এত বড় মাছ কখনো কাটিনি, ছোট ছোট মাছ কেটেছি। আর সবসময় এইখানে সবসময় আমরা দোকান থেকেই নিয়ে আসি, ওখানে কেটে দেয় বলে আমরা নিয়ে আসি। তো তোমরা রিকোয়েস্ট করেছো বলে আমি যতটা পারবো তোমাদের দেখাবো। এ নয় যে আমি তোমাদের দেখাবো না, যেটুকু পাবো যেমনই পারবো তোমাদের দেখাবো। আশা করি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ তোমাদের দেখাবো এই রুই মাছ কি করে ঘরেতে কাটতে হয়। এত বড় অনেকেই পারে না, ভয় পায় যে বড় মাছ কি করে কাটবো। তো আমিও ভয় পাই, কারণ এত বড় মাছ আমি কোনোদিন কাটিনি। সারা বছর মানে 14 বছর বয়স থেকে বাইরে, যখনই বাইরে যাই ছোটো মতো মাছ পুকুর থেকে তুলি, আর মাই কাটে কিংবা বাবা কাটে, এরকমই আমার খুব ভয় লাগতো। তো এই যে ছোটো মোটো মাছ সব কাটিয়েছি, তো আজ তোমরা রিকোয়েস্ট করেছো বলে তোমাদের জন্য এই ভিডিওটা। তো আজ ভয় পাবো না, নিজের হাতে করতে হবে, কারণ বাড়ি গেলে শ্বশুর শাশুড়ি তো নেই, নিজের বাবা মা যদি না থাকে তাহলে তো আমাদের গিয়েই করতে হবে এগুলো। তো সেই জন্য ভাবছি আজ তোমাদের করেই দেখাবো, যাই হবে। তো পুরো ভিডিওটা দেখো। যারা আমার চ্যানেলে নতুন এসে গেছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করে আগে যাওয়ার জন্য। তো চলো এই মাছটা তোমাদের আমি কেটে দেখাই যে কি করে ঘরেতে মাছ কাটি আমি, আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চলো, তো দেখো এই রাখলাম। তো প্রথমে আমি এটা নিয়েছি, এই দেখো এটা নিয়েছি আলু ছিলাই। এটা আমি কিন্তু আলু গাজর যে সবকিছু এটাই দিয়েই ছালাই। তো এটা দিয়ে আগে আমি এই খোসাটা ছাড়িয়ে নেব, নেওয়ার পরেই আমি কাটবো। তো চলো আমি দেখাই। আর যারা যারা কমেন্ট করছো যেইটুকুই পারছি তেমনই রিকোয়েস্টের ভিডিও আনছি, আর যেগুলো বুঝতে পারছি না তোমরা একটু বাংলায় লেখার চেষ্টা করবে, তাহলে আমার পড়ার সুবিধা হবে। তো যেইটুকু বুঝতে পারছি আমি ওই মেসেজগুলো রিপ্লাই দিই, তো ঠিক আছে। তো তোমরা প্লিজ একটু বাংলায় লেখার চেষ্টা। আমি ইংলিশ পড়তে পারি না, যেটা সত্যি সেটা বলে দিলাম, তোমরা হয়তো হাসাহাসি করবে। তো বাবা মার আর্থিক কন্ডিশনে কিন্তু আমি পড়াশোনাটা করতে পারিনি। সারা বছর সারা জীবন বাইরেই আছি, এখনো বিয়ের পরেও বাইরে আছি। বিয়ের আগে কাজ করতাম, আর এখন কাজ করি না, ঘরেতে থাকি। ছোট্ট একটা বেবি সামলাই আর ঘরেতে থাকি। এই তো এই হচ্ছে প্রবলেম। ঘরে নিয়ে আসলে আঁশগুলো সারা জায়গায় সারা জায়গায় ছড়াছড়ি হয়ে যায়। তো যতটা পারছি পরিষ্কার করে করার চেষ্টা করছি। তো প্রথমে দেখো লেজার দিক থেকে আমি কিন্তু শালটা এইভাবে তুলছি। তো এটা আমি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
মা, মা, এরা পিছে আছে, পিছে।
ও তো আমার পুরো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। গ্রামের দিকে হলে সেই কি বলে ছাই দিয়ে আগে ছাই লাগায়, তারপর বটি দিয়ে করে। আর এখানে কিন্তু ছাইয়ের কোনো ব্যবস্থা নেই, এইসব দিয়েই দোকানে কি দিয়ে করে অতটা খেয়াল নেই, কিন্তু আমরা ঘরেতেই কিন্তু যদি ছোট মোটো যাই মাছ নিয়ে আসুক না কেন এইটাই দিয়ে আগে আঁশটা এইভাবে তুলে নেই। আমার পুরো ছাড়ানো কমপ্লিট। তো এই হচ্ছে কাঁচি, এটা হচ্ছে পাখনাগুলো কেটে দেবো, ঠিক আছে? তো দেখো এই পাখনাগুলো কিভাবে কাটছি, এই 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 কেটে দিলাম, দেখতে পাচ্ছ? এবার
এই পেজ।
হ্যাঁ এই কাটছে না কি শক্ত শক্ত। এই এবার হুম
এবার এটা শক্ত শক্ত।
হুম দেখেছো, এরকম করে সব কেটে নেবো।
এবার এর বাড়ি।
তা দেখো এই ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের দেখো কিভাবে কাটছি, হাত খুব স্লিপ করছে, গ্রামের ছাই থাকলেও বলে সুন্দর করে কাটে।
মা, মা,
ও চুপ করো, আমি ভিডিও করছি না, চুপ করো।
মা কাশি হচ্ছে মা।
জল খাও, এই
আমি জল খাচ্ছি বলো।
খাও খাও।
মা, খাবো?
হ্যাঁ
জল কোথায়? মা, জল কোথায় মা? তুমি ভেতর।
তা দেখো মাছের কিন্তু গলা কেটে দিলাম, হাঁস মুরগির গলা কাটি আজকে মাছের গলা কেটে দিলাম। তো কত সুন্দর কেটেছি দেখো। এবার মাছটা কতটা সুন্দর করে কাটতে পারবো এটা আমি বলতে পারছি না, তো তোমরা দেখে থাকো। তো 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 দাদা মাছ কাটছি গো, দেখলে মাছের ডিম হয়ে গেছে। এবার ভয় পাই আমি, কোনো কিছুতে ভয় পাই না। মাছের ডিমটা ভেঙে গেছে বলে। ওয়াও, কতটা ডিম হয়েছে দেখো, মাছের ওয়ে সব ওখানেই চলে গেছে। তো আমি এই কাটছি পেটি, তো এটা পেটিটা কেটে দিলাম। এবার এটা আমি দুভাগ করে নিচ্ছি, নেবার পরে কাটবো, কারণ আমি হাতে সামলাতে পারছি না। আমার বটিটা ভীষণ ধার, দেখতে পাচ্ছ? দেখো
মা, ওইটা একটা
ও হুম হুম এই তো দেখেছো বন্ধুরা, দেখো আমি কত সুন্দর মাছ কেটে তোমাদের দেখালাম। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই।
আমি আজকে
দেখো দেখো কত সুন্দর মাছ। এবার আছে মাথা, এই মাথাটা কি করে কাটবো সেটাই চিন্তা করছি আমি, জানি না কি করবো। তোমরা আমার পাশে আছো বলে আমি কাটছি বলো। ওই এক্ষুনি আমার হাত কেটেছিল ছিল, লাইভ দেখো দেখো।
পিছনে তোকে লাত কেটে গেছিল।
তো বন্ধুরা দেখো আমি ফাইনালি কেটে নিয়েছি।
তো ফাইনালি আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো দেখলে তো বন্ধুরা, আমি সব সুন্দর করে কেটে ফেলেছি। আমি ভাবতে পারিনি যে আমি এই মাছটা সুন্দরভাবে কাটতে পারবো। তো কেমন লাগলো আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে আগে যাওয়ার জন্য। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমার এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিতে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।